বন্ধুরা, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে এমন একটি recipe তোমাদের শেয়ার করব, হয়তো ইউটিউবে কোনো ইউটিউবে তোমরা এই recipe টা পাবে না খুঁজে, আর মানে মুখে লেগে থাকার মতো recipe. তো দেখো আমার কি কি লাগবে এটা রান্না করতে। আমি এখানে পরিমাণ মতো হলুদ আর একটু লঙ্কা বাটা আর পরিমাণ মতো নুন দিয়ে রেখেছি, এটা আমি মেখে এবার ভেজে নেব। এদিকে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি মাখা মাছগুলো ভেজে ভেজে নেব। আর এখানে আমার লাগবে টমেটো, এখানে পাঁচশো টমেটো আছে, টমেটোটা আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর লাগবে আমার ছোট একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ছয় সাতটা পাকা কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, আর এখানে রাঁধুনি বেটে নিয়েছি। দেখো আমার এদিকে মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে, ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো নামিয়ে নেব। এবার সামান্য একটু তেল দিয়ে দিব, মানে খুবই কম তেল মশলা দিয়ে আমি রান্না করে দেখাচ্ছি। এবার দিয়ে দেব কিছুটা লাল সর্ষে, এর উপরে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেব, দিয়ে আমি এটা একটু ভেজে নেব। দেখো পেঁয়াজের কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি টমেটোগুলো দিয়ে দেব। এবার আমি সামান্য একটু বাটা লঙ্কা দিয়ে দেব, তারপরে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই হালকা শীত গরম, হালকা গরমের মধ্যে এরকম একটা recipe থাকলে মানে আর কোনো তরকারি লাগবে না, এতটাই টেস্টি হয় এটা, মানে টক ঝাল খেতে কিন্তু খুবই ভালো হয়। তোমরা একবার রান্না করলে রোজই রান্না করার বাহানা খুঁজবে। আমি এটা ভালো করে কষিয়ে তারপর আবার দেখাচ্ছি। এবার আমি দিয়ে দেব থেতো করা লঙ্কাগুলো। বন্ধুরা, তোমরা লঙ্কাটা কম বেশি করে নেবে। দেখো আমার টমেটো গুলো কষানো হয়ে গেছে। আর রাঁধুনি বাটা দিয়ে এই টমেটো রান্না করলে যে এতটাই টেস্ট হয়, তোমরা না করলে বুঝবে না, একবার করবে বাড়িতে। আর ভালো লাগলে আমার কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন বন্ধুদের বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য।
আর লাইক করবে, শেয়ার করবে, কমেন্টের মাধ্যমে জানাবে ভালো লাগলে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার আমি জলে বলক আসা অবধি অপেক্ষা করব। দেখো জলে বলক চলে এসছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, তোমাদের আমি আবারও বলবো, তোমরা বাড়িতে একবার হলেও করে দেখবে, ভালো লাগলে আমার কমেন্টসের মাধ্যমে জানাবে। খেতে এতটাই টেস্টি হয়, তোমরা না করলে বুঝতে পারবে না এবং না খেলে। এবার আমি রাঁধুনিটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর দশ মিনিটের মতো আমি জাল করে নেব। আর বন্ধুরা, রাঁধুনিটা তোমরা বুঝে দেবে, কারণ বেশি দিলে কিন্তু আবার তিতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখো রেডি হয়ে গেল আমার ট্যাংরা মাছ দিয়ে টমেটো দিয়ে টক ঝাল ঝোল। আর রান্না করতেও কিন্তু বেশি একটা সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আমি আবারও বলবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার অন্য কোনো recipe তে। ধন্যবাদ। আমি এবার তোমাদের বেড়ে দেখাচ্ছি।